অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক সেই 87 ইংরেজি থেকে এখন পর্যন্ত হিন্দুদের জাগরণ সৃষ্টি করার জন্য, ভারতের কৃষ্টি কালচার সঠিক রাখার জন্য বাংলাদেশ ভারতে কাজ করে আসছেন। অতএব গোবিন্দ প্রামাণিক এখানে বক্তব্য দেবেন। বক্তব্য দিলেন আন্তর্জাতিক বিশ্ব সম্মেলনে। গোবিন্দ প্রামাণিকের বক্তব্যটা তখন 27টি টিভি চ্যানেলে এবং 38টা প্রিন্ট মিডিয়ায় বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে প্রচার করা হয়েছিল। এই 2005 সালে বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। এই নরেন্দ্র মোদীর নলেজে বিষয়টা যাওয়ার পরে নরেন্দ্র মোদী তখনের মুখ্যমন্ত্রী ওনাকে ডেকে পাঠালেন যে তুমি আমার সঙ্গে দেখা করো। যথারীতি একদিন পরে মনোজ মণ্ডল সহ স্বামী বিজ্ঞানানন্দ আর বিশ্ব হিন্দু পরিষদের তখনকার সময়ের অর্গানাইজিং সেক্রেটারি প্রশান্ত হরতালকার মহোদয় সহ নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয় 2005-এ। উনি ওনার অভিব্যক্তি নরেন্দ্র মোদীকে ভালো করে বুঝান, সব কিছুই হলো। বোঝানোর পরে কথাবার্তা দীর্ঘক্ষণ বৈঠক, কিন্তু 1 ঘন্টার উপরে বৈঠক ওনাদের হয়েছে। 1 ঘন্টার বেশি সময় মুখ্যমন্ত্রী মহোদয় দিয়েছিলেন। তখন ওই নরেন্দ্র মোদী মহোদয় বলেছিলেন যে তোমার এই কৃষ্ণ সেনা বাংলাদেশ যে সংগঠনটি, ওইটা আপাতত তুমি অফ রাখো বা অফ রেখে অন্যান্য ছোটো ছোটো হিন্দুত্ববাদী সংগঠন নিয়ে একটি প্ল্যাটফর্মে হিন্দুদেরকে নিয়ে আসার চেষ্টা করো। তখনই উনারই পরামর্শে 17 সেপ্টেম্বর 2006, 17 সেপ্টেম্বর 2006 ঢাকার মুক্তাঙ্গনে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের আত্মপ্রকাশ ঘটে।